الله أكبر. الله أكبر. الله لمن حمده. ربنا الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
এই আর তোমার আপনি সব কোথায়?
কুরবানির ঈদ, মানুষকে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
আজকে পবিত্র ঈদুল আজহার দিন। সমগ্র ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে আজকের এই দিনটা আনন্দের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে পালন করা হচ্ছে। আজকের এই দিনে ইসলাম ধর্মে বিশ্বাসী সমস্ত মানুষকে পবিত্র আজকের এই দিনে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আমি বঙ্গবাসী, বাংলায় বসবাস করি। বাংলা রাজ্য সরকারের যে নির্দেশগুলো আছে সেগুলো সকলকে পালন করার জন্য রিকোয়েস্ট করব। রাজ্য সরকার যে নিয়মগুলো দিয়েছে আজকের এই পবিত্র দিনে ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ যারা আছেন, যেমন আপনারা কুরবানি অবশ্যই করবেন, কিন্তু কুরবানি করার পরে যে অবশিষ্ট অংশগুলো থাকবে সেইগুলো যতটা সম্ভব গর্ত করে মাটির নিচে পুঁতে রাখবেন, কারণ এখান থেকে কোনো দুর্গন্ধ যেন না ছড়ায়, সকল লক্ষ্য রাখার অনুরোধ করব। সঙ্গে সঙ্গে আমার যারা ইয়াং জেনারেশন ভাইরা আছে, যারা নবযৌবন আছে, এই খুশির দিনে অতি উৎসাহিত হয়ে মোটর বাইক বা চার চাকা গাড়ি নিয়ে এ গ্রাম থেকে সে গ্রাম অবশ্যই যাবেন, আনন্দ করবেন, কিন্তু সেটা নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়। অতি দ্রুত গতিতে গাড়ি চালাবেন না। তাছাড়াও আমরা বাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলি। তাই যারা কুরবানি করছেন তাদের উদ্দেশ্যে একটাই বার্তা, রাস্তার ধারে বা কোথাও কুরবানি করবেন না। যদিও করতে হয় তাহলেও সেটাকে পর্দার আড়ালে করার জন্য সকল অনুরোধ করব। সঙ্গে সঙ্গে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে আরেকবার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার বুকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় রেখেছেন। স্বভাবতই ইসলাম ধর্মের বিশ্বাসী মানুষদের কাছে আমার আরেকবার আবেদন, করজোরের আবেদন, সম্প্রীতি বজায় রেখে আমরা চলবো, চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।